প্রিয় দর্শক, আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এই মসজিদটির নাম হচ্ছে মতিঝিল মসজিদ। এই মসজিদ নবাবী পিরিয়ডে তৈরি হয়েছিল। এই মসজিদের ইতিহাস কিছু তথ্য আজকের ভিডিওতে তুলে ধরব। তার আগে তোমাদেরকে দেখাই, এই মসজিদের সামনেই কয়েকটা কবর রয়েছে। এই কবরগুলো কাদের এবং এখানে কেন কবর দেওয়া হয়েছে সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো তোমাদেরকে দেখাই, এই মসজিদটি একটু দেখো, সেই নবাবী পিরিয়ডের অনেক পুরাতন মসজিদ। আর পাশেই রয়েছে মতিঝিল পার্ক। মতিঝিল পার্কের সামনেই দেখো ঝিল, কত সুন্দর ঝিল, অসাধারণ একটা দৃশ্য। দেখো ঝিলের সব এনজয় করছে, আর সামনেই মসজিদ। কিন্তু দুঃখের বিষয় হলো সবাই আসে এখানে মতিঝিল দেখার পরে এই মসজিদটি আর দর্শন করে না। কিন্তু এই মসজিদের এক ইতিহাস আছে, সেই ইতিহাসটা আজকে তুলে ধরবো। মতিঝিল মসজিদ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার এক ঐতিহাসিক ধর্মীয় স্থাপনা। এটি মুর্শিদাবাদ শহরের নিকটবর্তী মতিঝিল প্রাসাদ কমপ্লেক্সের অংশ হিসাবে পরিচিত। এটি মূলত নবাবী আমলের স্মৃতি বহন করে চলেছে। মতিঝিল মসজিদটি নির্মিত হয়েছিল আঠারো শতকের মধ্যভাগে নবাব নওয়াজিস মোহাম্মদ খান তার স্ত্রী গোসাই খানের তত্ত্বাবধানে। মতিঝিল কথাটির অর্থ হলো মুক্তোর জলাশয়। এই মসজিদের আশেপাশে একটি জলাশয় দেখতে পাবেন, যা এখনও বর্তমানে রয়েছে। সূর্যের আলো পড়ে জল মুক্তোর মতো ঝলমল করত। এই থেকেই এই স্থানের নামকরণ করা হয় মতিঝিল। মতিঝিল প্রাসাদ ছিল নবাবী বেগমের আবাসস্থল, আর এই মসজিদটি প্রাসাদের সঙ্গে সংযুক্ত হয়ে ধর্মীয় ইবাদতের জন্য ব্যবহার করা হতো। এই যে মসজিদের সামনে কবরগুলি দেখতে পাচ্ছেন, এই কবরগুলি হলো নবাব আলীবর্দী খানের আমলে কিছু উঁচু পদস্থ দরবারি ও কর্মকর্তাদের এবং ধর্মীয় আলেম ও খাদেমদের দাফন করা হয়েছিল বলে মনে করা হয়। বিশেষ করে যারা মতিঝিল প্রাসাদ ও মসজিদের দেখভাল করতেন। ধর্মীয় ব্যক্তিত্ব ও বিশ্বস্তদের মসজিদের নিকটবর্তী স্থানে দাফন করা হতো। এটা ছিল সম্মান ও মর্যাদার প্রতীক। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই সুন্দর মায়াবী পৃথিবীতে।